This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আবারও বিক্ষোভ হাওড়া পুরসভার সাফাই কর্মীদের। দাবি পূরণ না হলে পুজোর আগে ফের বড়সড় আন্দোলনে নামার হুমকি। এর আগেও কয়েক দফা দাবিতে গত কয়েকদিনে পুরসভার সামনে রাস্তা অবরোধ করে এবং বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে আন্দোলন করছিলেন হাওড়া পুরসভার সাফাই কর্মীরা। অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের বক্তব্য, যারা 15 বছরেরও বেশি সময় ধরে কাজ করছেন তাদের মানসম্মত মাসিক বেতন দিতে হবে, দুর্গাপুজোর সময় বিশেষ বোনাস দিতে হবে, 60 বছর বয়সে অবসর গ্রহণকারী সাফাই কর্মীদের সময় মতো অবসরকালীন সুবিধা দিতে হবে, সাফাই কর্মী যারা কাজ করার সময় মারা গেছেন তাদের পরিবারের সদস্যদের চাকরির ব্যবস্থা করতে হবে। এদিনের আন্দোলন নিয়ে অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের All India National Vice President Hema Mallick বলেন, আমাদের কার্যকর্তার বিরুদ্ধে মিথ্যা মামলায় পুলিশ কেস দিচ্ছে, আইনি চিঠি পাঠানো হয়েছে, আমরা এর শেষ দেখে ছাড়ব। কে এই কেস করেছে তা আমরা জানতে পারিনি। এখন আমাদের মিথ্যা মামলায় কেস দিয়ে আইনি নোটিশ ধরিয়ে হেয় করার চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
এটাই কি আমরা চারবার আসার জন্য মজবুর, বারে বারে আমরা ডেপুটেশন দিচ্ছি, আমাদেরকে ইগনোর করা হচ্ছে কেন? জবাব চাই আমাদের। আমাদেরকে ইগনোর করা কেন হচ্ছে? যেহেতু আমাদের সাথে বসে কথা বলা হচ্ছে না কেন? আমাদের ডেপুটেশন দেওয়ার পর কাজটা কত দূর অবধি এগিয়ে গেছে এটা আমাদেরকে বলা হচ্ছে না কেন? আজকে সেই 13 তারিখে আমরা ডেপুটেশন দিয়েছিলাম, আমরা ডিমান্ড করেছিলাম কি আমাদেরকে আজকের ডেটে 3 তারিখে আমাদেরকে কিছু জানতে পারি, সেই হিসাবে আমরা এসেছিলাম কি তারপরে আমরা আর আগের স্টেপটা তুলব। আজকে আসার আগেই আমাদের হাতে থানার নোটিশ তুলা দেওয়া হয়। আমরা যে বিক্ষোভ করছি, আমরা যে ডেপুটেশন দিচ্ছি, কমপ্লেন এখন পর্যন্ত প্রশাসন বলছে প্রশাসন করেছে, এখন পর্যন্ত জানতে পেলাম না এই কমপ্লেনটা কে করেছে।
কমপ্লেন কারা করেছে? আচ্ছা,
আমরাও চাইছি এই কমপ্লেনটা আমরা জানি কি আমাদের উপরে এই কমপ্লেনটা কেন। এটা সরাসরি মিথ্যে কথা। আমাদের যখন ডেপুটেশন দেওয়া হয় উনি বললেন আমরা চেষ্টা করছি, এতটা সরাসরি মিথ্যে কথা। এটা কোনোদিনও কমিশনার ম্যাম বলিনি। ওনারা বলেছেন যে আমাদের হাতে নেই, এটা উপরে কাজ যাবে, তারপরে আপনাদেরকে জবাব দেবো, কিন্তু জবাব আমরা পেলাম না, আজ পর্যন্ত পেলাম না। আমাদের দাবি এইটা নাকি 25,000 30,000 দিতেই হবে। আমাদের দাবি এইটা, যারা 30 বছর 25 বছর ধরে কাজ করছে তারাকে একটা অস্থায়ী করা হোক, পার্মানেন্ট করা হোক, আর যারা ডেড কেসের ওদের চাকরিটা হোক, ওদের বাচ্চারা যারা ছোট 6 জনের নামে অভিযোগ করেছে, আমরা এর নিয়ে আমরা এর থেকেও বড় আন্দোলন করব, এর জন্য আমরা লড়াই করব আবার। কেন কি আমরা পেটে খাবার চাইছি, আমরা কারোর প্রপার্টি চাইছি না। আজকে আন্দোলন করতে গেলে এখন যত এখন ডাকা হয়েছে আমাদের লোককে উপরে, এখন ওরা যা মেসেজ নিয়ে আসবে তার উপরেই আমরা আলোচনা করে এখনো সিদ্ধান্ত নিলাম না, আমরা কমিটি বসে আলোচনা করব ওই সিদ্ধান্তটা।
এখনো কোনো সিদ্ধান্ত নেননি?
আমরা আমার নাম হেমা মল্লিক, আমি অখিল ভারতীয় সাফাই মজদুর সংঘের ন্যাশনাল ভাইস প্রেসিডেন্ট।
আপনার নাম?
একবার বলি, আমাদের যারা সাফাই কর্মচারী বন্ধুরা আছেন, আমরা তাদের সঙ্গে লাস্ট 1.5 মাসের মধ্যে বা হয়তো এক মাসের মধ্যে প্রায় 3 থেকে 4 বার, আমি নিজে ব্যক্তিগতভাবে দুবার তাদের সঙ্গে কথা বলেছি এই এক মাসের মধ্যে।
আমাদের হাওড়া পৌর নিগমের মাননীয় কমিশনার ম্যাডাম তিনি কথা বলেছেন দুবার। অর্থাৎ এই কদিনের মধ্যে আমরা নিজেরা ওনাদের সাথে অন্তত চারবার কথা বলেছি ওনাদের দাবি দাওয়ার ব্যাপার নিয়ে, এবং সেখানে আমরা স্পষ্টভাবে জানিয়েছি যে ওনারা যে আরবান ওয়েজেসের যে পয়সা ওনারা পান সেটা ওনারা সর্বোচ্চ হারে, আপনি আশপাশের যে কোনো কর্পোরেশনে যদি আপনি খোঁজ নেন, আমাদের যতগুলো মানে সারাউন্ডিং আছে সেখানে কেউ আমাদের এইচএমসির থেকে বেশি রেট কিন্তু দেয় না। যেটা সরকারের নির্ধারিত রেট, আমরা সেটা সর্বোচ্চ রেটটাই আমাদের এখানে সমস্ত কর্মচারীকে দেয়া হয়। ওনারা যেটা দাবি করছেন, ওনাদের যেটা পাওনা, সেটা দাবি মানুষের থাকতেই পারে। ওনারা বলছেন যে হঠাৎ করে এক একজনকে 30,000 টাকা মাইনে করে দিতে হবে, কারোকে বলছেন 25,000 টাকা মাইনে করে দিতে হবে। তো এটা আমি ওনাদের যারা নেতৃস্থানীয় লোক, যারা এসে আমাদের সঙ্গে কথা বলছেন, যে 5-6 জন বা 8 জন, আমরা তাদেরকে, তারা নিজেরাও বলছেন যে এটা আমরা জানি সম্ভব না, কিন্তু এই দাবিটা রাখতে হবে। তাদের তো বুঝতে হবে এটা একটা সরকারি পরিকাঠামোর মধ্যে আমরা কাজ করি। আমরা কি করে একজনের মাইনে যে ধরুন 6,000 পায় তাকে 60,000 করে দেওয়া যায়? তো এই দাবিটার মধ্যে তো কোনো সারবত্তা নেই এবং সেটা ওনারা স্বীকার করছেন, কিন্তু ওনারা বলছেন এই দাবিটা আমাদের করতে হবে। তো আমি তো ওনাদেরকে বারবার বলেছি যে আপনারা এই দাবিটার এইটা জায়গা নয়, কোনো সময় হঠাৎ 6,000কে এটা হয় কখনো বাস্তবসম্মত একটা দাবি? ওনাদের কাছে বরং আমরা ওনাদের যারা পার্মানেন্ট স্টাফ তাদের থেকে আমরা বারবার বলছি আপনারা লিস্ট দিন, যদি কারোর পেনশনের কোনো বাকি থাকে সেই লিস্ট আমাদের অফিস থেকে বারংবার আমরা চেয়েছি, কিন্তু সেই কমপ্লিট লিস্ট ওনারা দিতে পারছেন না। আমরা বলছি লিস্টটা দিয়ে যান, আমরা ধরে ধরে দেখে নেবো কার পেনশনের কি বাকি আছে, যদি থাকে আমরা ইমিডিয়েট চেষ্টা করবো রিজলভ করার। তো আপনি যদি আন্দোলন করতে চান তো তার তো একটা কনস্ট্রাকটিভ মানে পারপাস থাকবে। আমার যদি উদ্দেশ্য থাকে আমি শুধু এসে এখানে একটা অবাস্তব দাবি নিয়ে আমি চেঁচামেচি করি সাথে, এবং ওনারা অধিকাংশ সময় কোনো আগে থেকে না জানিয়ে ওনারা এসছেন, তা সত্ত্বেও আমরা কিন্তু ওনাদের সাথে কথা বলেছি। তো এটা তো হতে পারে না ওনারা নিজেরা স্বীকার করছেন যে একটা অবাস্তব দাবি আমরা করছি।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।